সাইবার ক্রাইম, নারী পাচার ও গার্হস্থ্য হিংসা নিয়ে বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ বাউরিয়ার বোলখালীর নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক সচেতনতা শিবির। আর এদিনের এই সাইবার ক্রাইম ও নারী পাচার নিয়ে অনুষ্ঠিত হওয়া সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন ডিএসপি নবান্ন বিদিত মণ্ডল, হাওড়া জেলা নারী ও শিশু সুরক্ষা আধিকারিক সুপর্ণা চক্রবর্তী সহ অন্যান্যরা। আর এদিনের এই সচেতনতা শিবিরে অংশগ্রহণ করে এলাকার বহু মানুষ। আর এদিনের এই কর্মসূচি থেকে নারী ও শিশু পাচার, গার্হস্থ্য হিংসা ও সাইবার ক্রাইমের নানা দিক সাধারণ মানুষের কাছে তুলে ধরে সচেতনতা কর্মসূচিতে আসা বিশিষ্টজনেরা।
আপনি যেটা বলছেন, প্রথমত হচ্ছে যিনি কমপ্লেনেন্ট তিনি হয়তো বলছেন আমি কিছু দিইনি। প্রথম হচ্ছে তিনি আদৌ দিয়েছেন কি দেননি সেটা ইনভেস্টিগেশন করা দরকার, এক। দু নম্বর হচ্ছে ধরুন আমি ওটিপি দিলাম না, আমি কি করলাম, আমি এনিডেস্কটাকে দিয়ে আমার মোবাইলটাকে স্যার শেয়ার করে দিলাম, দিয়ে এক টাকা লেনদেন হলো। আমি যখনই স্যার এমপিন দিয়ে জায়গায় ওয়ান টু থ্রি ফোর মারলাম, উনি কিন্তু স্যার আমার যেহেতু মোবাইলের কন্ট্রোল নিয়ে নিয়েছে স্যার, উনি কিন্তু আমার এমপিনটা পেয়ে গেলেন। এরপরে স্যার আপনি আমাকে এক টাকা পাঠিয়েছিলেন, আমি কি আছে এবার দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার কিন্তু স্যার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আমি নিতে থাকলাম। আপনি কিন্তু সত্যিই ওটিপি দিলেন না, কিন্তু স্যার আপনি কি করলেন স্যার, আপনি কিন্তু আমার মোবাইলের কন্ট্রোলটা আমাকে দিয়ে দিয়েছেন। সেই জন্য আপনাকে আগে দেখতে হবে স্যার যে এইরকম কোনো যদি কোনো আননোন জিনিস আছে যেটাকে শেয়ারিং, সেটা স্যার করবেন না। যদি না করলে স্যার আপনার আমার টাকা সেভ। এবার আমরা কি হয়, আমি কিন্তু বলছি না যে যিনি দেন তিনি জেনে কেউ কারো হার্ড আর্ন মানি দিতে চান না, কিন্তু আমি বলবো এইভাবে যে মানে যখনই কেউ বলছে, শোনেন স্যার, টাকা চিটিং করা যেটা একটা ব্যাপার, আর টাকা ফেরতের গল্পটা আরেকটা বদমাশি। আমরা কি আছে তখন গুগল বা কোনো জায়গা থেকে যে নাম্বার পাই সেখানে আমরা ফোন করি, উনি বললো ও ঠিক আছে আপনাকে ওই টাকা আমি ফেরত করে দিচ্ছি, ঠিক আছে ফেরত তো করে দিচ্ছি, তাহলে একটু দেখে নিন যে টাকাটা গেল কিনা। আগে এক টাকা যাওয়া আসা করিনি, আপনি আমাকে এক টাকা পাঠান, আমি আপনাকে আমি এক টাকা পাঠাই, ঠিক আছে, এবার এক টাকা কী করে পাঠাবো আপনি জানেন না, বললো ঠিক আছে আমি এই দেখুন একটা পাঠাচ্ছি। আমি কি করলাম, এনিডেস্কের লিঙ্ক পাঠিয়ে দিলাম, আমি যা যা বলছি ফোনে ওকে করুন ওকে। এবার বলছি ঠিক আছে আপনি গিয়ে এক টাকা পাঠান, আপনি এক টাকা পাঠানোর সময় স্যার যেই আপনি ওয়ান টু থ্রি ফোর আপনার এমপিন দিয়ে দিলেন, আমাকে দেননি কিন্তু স্যার, আপনি আপনার মোবাইলে করছেন, আমি যেহেতু মোবাইলের কন্ট্রোল নিয়ে নিচ্ছি স্যার, আমি কিন্তু দূর থেকে স্যার আপনার এমপিনটা জেনে নিলাম, আমার কিন্তু স্যার আর কিছু দরকার নেই, আপনাকে স্যার ফোনে বিজি রাখলাম, আমি পে এগেন পে এগেন করে গেলাম, আর এমপিন যখন চাইলো স্যার ওই এমপিনটা দিতে থাকলাম স্যার, টাকা কিন্তু কাট কাট কাট। হ্যাঁ, সাইবার ব্রাঞ্চের পানিশমেন্ট যেমন ধরুন আমি বিধাননগর সাইবার থানার ওসি ছিলাম, ওখানে অলরেডি আমরা দশের বেশি কনভিকশন অলরেডি হয়ে গিয়েছে এবং তার মধ্যে ধরুন তিন চারটে টিম আছে যারা নাইজেরিয়া, ঘানা এসব জায়গাকার লোক আছে এবং তাদেরকে আমরা ধরে মানে তাদেরকে কনভিকশন অ্যাচিভ করা হয়েছে, they are in jail. এবং কোটি কোটি টাকা আমরা বিভিন্ন কেসে আমরা ফ্রিজ করেছি। প্রচুর আমরা কল সেন্টারগুলো আমরা বন্ধ করেছি যাতে ওই in the name call centre এই কল করে যাতে হিউজ বাল্ক মানুষকে একসঙ্গে যাতে চিট না করতে পারে, সেরকম প্রচুর কল সেন্টার। শুধু বিধাননগর আমাকে ফোন করছে, তা আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, ফ্রডস্টার জানলো কী করে?
আচ্ছা স্যার, পাথর
ঠিক এটাই জিজ্ঞেস করছেন।
একদম অ্যাকাউন্ট নাম্বার নাম।
ঠিক ঠিক হ্যাঁ বলছি স্যার, শুনে নিন স্যার, অ্যাকাউন্ট নাম্বারটা কী করে বলে শুনে নিন। ওরা কি করে স্যার, আপনাকে আমার ধরুন nine eight three zero eight four zero four five three আমার নাম্বার, ও কী করলো nine eight three zero eight four zero four triple zero দিয়ে শুরু করেছে, তারপরে one two three four five করে সবাইকে ফোন করছে গেল। এবার যখন আমাকে বললো স্যার আমি এসবিআই থেকে আসছি, আমি ব্যাংক থেকে বলছি, আপনার তো এসবিআই আছে, আপনার যদি বেশিরভাগ মানুষের এসবিআই আছে, শুনে নিন স্যার। এবার বলে দেখুন স্যার আপনার কার্ড নাম্বার মেলান, আমি ব্যাংক থেকে, ওই যে আপনি যেটা বললেন না স্যার, ও কী করে বলছে শুনে নিন স্যার। স্যার বিন আছে, B I N BIN, bank identification number sir, প্রথম ছখানা ডিজিট আপনারও যা আমারও তাই সবার তাই। এবার কি হচ্ছে স্যার, আমি যখনই বলছি ব্যাংক থেকে বলছি, আপনি কাইন্ডলি দেখুন আপনার কার্ড নাম্বার আমি বলছি, দেখুন মেলান one two three four five six, বাকিটা কিন্তু আমি জানি না, বিন তো জানি, সবার বিন এক, বাকিটা বলুন আমি তো ভেরিফাই করছি। আমি কিন্তু স্যার বাকিটা বলে দিই। অ্যাকচুয়ালি স্যার আমরা এত কেসগুলো করেছি স্যার, প্রায় তো আমি তো স্যার লাস্ট ওই দু হাজার সাল থেকেই করছি, তারপরে লাস্ট ধরুন দশ বছর থেকে ওটা ছাড়া আর কিছু করিনি স্যার। আমরা কোনোটাই পাইনি যে ব্যাংক তার ডাটাবেস দিয়ে দিয়েছে তুমি এই ফোন করো ওই ফোন করো, তাই না। এবং আমরা যখনই মিসক্রিয়েন্টকে ধরেছি তখন দেখছি কি ও যে ফোনগুলো করেছে বা ওর কল ডিটেল যখন তুলেছি দেখছি স্যার পরপর ওই nine eight three zero eight four zero four five one four five two ও পরপর করে যাচ্ছে। যার টাকা যায় আমাদের খারাপ লাগে, যিনারই টাকা যায়, হার্ড আর্ন মানি, কত কষ্ট হয় তাকে টাকা ইনকাম করতে। তো আমি বারবার বলছি, আমি আগেও বলেছি, আমার সেশনেও বললাম স্যার, ব্যাংক কোনো দিন আপনাকে ফোন করবে না। আমি আবার রিপিট করছি, ব্যাংক কোনো দিন কোনো কাস্টমারকে ফোন করবে না। ব্যাংকের যা প্রয়োজন ছিল আপনি যেদিন ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন সেদিন নিয়ে নিয়েছে, সেই জন্যে যা কিছু আছে ইগনোর করুন। খুব বিলিভেবল মনে হলে কাইন্ডলি আপনি আপনার নিয়ারেস্ট যে ব্যাংক আছে সেখানে যান, ওখানে ভেরিফাই করুন, তাহলেই হয়ে যায়।
Thank
bank কোনো কালে স্যার আমাদের ফোন করবে না স্যার।
thank.
তো আমরা আছি, আমি তো রয়েছি জেলাতে, প্রত্যেক জেলাতে প্রোটেকশন অফিসার আছে। তারা প্রোটেকশন অফিসারের সাথে যোগাযোগ করবে, প্রোটেকশন অফিসার তাদেরকে সর্বতোভাবে হেল্প করবে কিভাবে সে তার নিজের পার্সোনাল লাইফের প্রবলেমটা কাটিয়ে সমস্যাটা সমাধান করবে, আইনগতভাবে হোক, মানসিকভাবে হোক। হ্যাঁ, আমরা কারণ প্রত্যেকে যারা আমরা প্রোটেকশন অফিসার পোস্টে আছি, আমরা প্রত্যেকে কিন্তু প্রফেশনাল সোশ্যাল ওয়ার্কার এবং আমরা চেষ্টা করি প্রথমে সেই মেয়েটির থেকে ট্রাস্ট তার ট্রাস্টটা অর্জন করে তাকে তার অ্যাগনি বা পেইনটা থেকে রিলিফ দেওয়ার চেষ্টা করি এবং সে আইনত কী কী সাহায্য পেতে পারে সেগুলো তাকে জানাই, জানিয়ে সেই সিস্টেমে এবং ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটির মাধ্যমে আমরা অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করাবার ব্যবস্থা করে দিই, করে দিয়ে তার মেন স্ট্রিমে তাকে ফেরাবার চেষ্টা করি। থানায় যান, যখনই কোনো মেয়ে নির্যাতিত হবে এবং বলবে আমি সেকশন ফোর নাইনটি এইটে আমি কেস করতে চাইছি না, আমি সংসার করতে চাইছি, সঙ্গে সঙ্গে থানা আমার কাছে আমার ফোন নাম্বারটা দেয় এবং আমার phone twenty four hours on থাকে। রাত্রি দেড়টাতেও যদি কোনো মেয়ে ফোন করে আমাকে পায়, রাত্রি দুটোতেও ফোন করলে পাবে। আমি সঙ্গে সঙ্গে কিন্তু ফোনগুলো, কোনো একটা থানা, আমি নাম বলবো না, সেখানে রাত্রি দেড়টা দেড়টার সময় একজন বিধবা বৌদিকে, মানে বৌদিটা জাস্ট তিন দিন আগে তার হাজব্যান্ড মারা গেছে, দেওর বাইরে বসে বন্ধুদের নিয়ে মদ খাচ্ছিল।
মানে
আমি কয়েক বছর আগের ঘটনা বলছি আর কি, বাইরে মদ খাচ্ছিল যে বৌদিকে কোনো একটা খারাপ ব্যবহার করবে বা কিছু। মেয়েটি কোনো রকমে আমার ফোন নাম্বারটা জোগাড় করে আমাকে ফোন করেছিল রাত্রি দুটোর সময়। তা আমি যখন আইসিকে ফোন করেছি সঙ্গে সঙ্গে ফোর্স গিয়ে মেয়েটিকে উদ্ধার করা হয়েছে এবং তাদেরকে কেস দেওয়া হয়েছে। তা আমাদের হাওড়ার থানাগুলো অ্যাক্টিভ আছে বলে আমরা এটা করতে পারছি।
অ্যাকচুয়ালি হচ্ছে আহ, আমরা বিগত ছ বছর ধরে North Point Community India social organization আমরা এটাকে অর্গানাইজ করে যাচ্ছি ডোমেস্টিক ভায়োলেন্সের উপরে এবং সাইবার ক্রাইমের উপরে এবং চাইল্ড ওমেন প্রোটেক্ট তাদের ট্রাফিকিংয়ের উপরে। আহ, সেই একটা অ্যাওয়ারনেস ক্যাম্প আমরা প্রত্যেক বছর করেছি, এবছরও করছি আঠাশ তারিখে। আর এতে অনেকে সাড়া পাওয়া যায়, অনেকেই আসেন যারা ডিপ্রাইভ হয়েছেন হয়তো অনেক কিছু তথ্য নতুন জানার জন্য, এবং অনেকের সঙ্গে কারোর সঙ্গে হয়তো ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে সেই রকম তারাও আসেন। আহ, এবং আহ, অনেক মেয়েরা যারা হয়তো সেই রকম একটা পজিশনের মধ্যে দিয়ে গেছেন ওমেন ট্রাফিকিংয়ের মধ্যে দিয়ে কিংবা সাইবার ক্রাইমের মধ্যে দিয়ে, তারাও আসেন, তারাও উপস্থিত হন, তারাও শোনেন। আর এটা প্রায় তিন ঘন্টা ধরে আমাদের প্রোগ্রাম চলে। আহ, যেমন আমাদের আহ, আজকের প্রোগ্রামে যিনি ছিলেন women protection officer Suparna Chakraborty madam ছিলেন, উনি ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে উনি ক্লিয়ার বলেছেন কীভাবে ডোমেস্টিক ভায়োলেন্সকে রোধ করা যেতে পারে এবং আহ, গার্হস্থ্য যে প্রবলেমগুলো, যাতে পারিবারিক একটা আহ, যে প্রবলেম, সে প্রবলেমকে কীভাবে সলভ করা যেতে পারে তার কিছুটা তিনি সেই দিশা দেখিয়েছেন আইনের দিক দিয়ে, এবং কিভাবে আইন আশ্রয় নিয়ে সেটাকে একটা পিস রাখা যায়, ঘরের মধ্যে ডোমেস্টিক পিস যেটা রাখা যায়, সে ভায়োলেন্স থেকে পিসে পরিণত করার জন্য তিনি বলেছেন। তারপরে আহ, এসেছিলেন আমাদের বিদ্যুৎ মণ্ডল মহাশয়, আর তিনি ডিএসপি নবান্ন, তিনি সাইবার ক্রাইম নিয়ে খুব সুন্দর করে তিনি বিশ্লেষণ করেছেন। কেন আজ যে ফ্রড চলছে বিভিন্নভাবে, ছেলে মেয়েরা, বাড়ির আহ, নারী পুরুষ প্রত্যেকে এই সাইবার ক্রাইমের মধ্যে দিয়ে যাচ্ছে। কেউ হয়তো প্রকাশ করতে পারে, কেউ করতে পারে না, হয়তো কারো লজ্জা সে বলতে পারে না, কিন্তু প্রত্যেকে কিছু না কিছুভাবে প্রতারণা হচ্ছে। সেইটাকে যাতে সাইবার ক্রাইমকে রোখা যায় তার জন্য আমরা নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া আমাদের সোশ্যাল অর্গানাইজেশন আমরা এটাকে উদ্যোগ নিয়েছি যাতে এরকম একটা ট্রেনিংয়ের মধ্যে দিয়ে, অ্যাওয়ারনেসের মধ্যে দিয়ে মানুষ, জনগণ যাতে সে সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস পেতে পারে, ডোমেস্টিক ভায়োলেন্সের যাতে সেটাকে রোধ হতে পারে এবং চাইল্ড এবং উমেন ট্রাফিকিং যাতে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যেন রোধ হতে পারে। এইটা হচ্ছে আমাদের লক্ষ্য, যে সমাজকে খুব ভালো জিনিস আমরা যেন দিতে উপহার করতে চাই, উপহার দিতে চাই এই সব ট্রেনিংয়ের মধ্যে দিয়ে। এবং আমাদের যেসব ছেলে মেয়েরা যারা এই বিভিন্নভাবে এই সাইবার ক্রাইমের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, তারা যেন সেখান থেকে ফিরে এসে তারা যেন আবার সুন্দরভাবে সে জীবনযাপন করতে পারে। সব কিছু ভালো, সায়েন্সের উপরে কিছু নয়, সায়েন্স যেমন ভালো, কিন্তু সায়েন্সকে অপব্যবহার করাটা যেটা হচ্ছে সাইবার ক্রাইমের মধ্যে দিয়ে, কারো মুখ কারো মুখের সঙ্গে লাগিয়ে দিয়ে সেটাকে তার নামে নানা রকম যে প্রচার চলছে, এই জিনিসগুলো যাতে মানুষ একটুখানি সচেতন হতে পারে সাইবার দিক দিয়ে, যেন চট করে কেউ যদি বলে লোন টাকা পয়সা দেবো টোবো এইসব দিকে না যায়, যেন তথ্য জানতে পারে। প্রয়োজন হলে গভর্নমেন্টের তথ্য অনুযায়ী বিভিন্ন জায়গা তথ্য কেন্দ্রে তারা গিয়ে তারা যোগাযোগ করতে পারে। যদি তাদের কোনো অসুবিধা হয় তাহলে আমাদের নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া, আমাদের এখানে বাউরি আমাদের সেন্টার রয়েছে এই অঞ্চলের জন্য বা আশেপাশের অঞ্চল, তারা এখানে এসে তারা আমাদের ইনফরমেশান দিতে পারে।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে, যেখানে আদর্শ মানের শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের দেওয়া হয় মানসিক ও সামাজিক শিক্ষাও। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে মন্তেশ্বরী থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাসে শুরু হয়েছে ভর্তি। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। টিভির নজরাধীন রয়েছেন এই স্কুল। ছাত্রছাত্রীদের জন্য পুল কারের ব্যবস্থা। প্যারাগন মিশন স্কুল, যা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের অনুমোদিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার। নিউ অপূর্ব জুয়েলার্সে আপনারা পেয়ে যাবেন কৃষ্ণা ডায়মন্ড ও গোল্ডের হিরে ও সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা। রয়েছে গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা বা হীরের গহনা কিনতে আজই চলে আসুন নিউ অপূর্ব জুয়েলার্সে। নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে পড়াশোনায় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ চান? তাহলে আপনার সন্তানকে ভর্তি করুন জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। Saint Xavier's public school, Jibanjyoti campus, Jaipur, Khalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।